Hello friend, আজকে একটি পিকচারের নিউ আপডেট নিয়ে চলে এসেছি। এখানে একটি নতুন ai tools add হয়েছে। মাত্র এক ক্লিকে যে কোনো ফটোকে খুব সুন্দরভাবে এখানে এডিটিং করতে পারবে এই নতুন এআই টুলসটির মাধ্যমে। তো চলো কথা না বাড়িয়ে আমি টুলসটি দেখিয়ে দিই। তো তোমরা প্রথমে যারা যারা PicsArt অ্যাপটি ডাউনলোড করে রেখেছো তারা আপডেট করে নেবে, বা যারা ডাউনলোড করোনি এখনও তারা প্লে স্টোরে যেয়ে ডাউনলোড করে নেবে। তারপর অ্যাপটি ওপেন করে নেবে। তো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখবে, এখানে অনেক কিছু শিখতে পারবে, তা নাহলে কিছুই বুঝতে পারবে না। তো এখানে অ্যাপটি ওপেন হওয়ার পর এখানে প্লাস এখানে ক্লিক করে দেবে, তারপর এখানে এডিটে ফটোতে ক্লিক করে দেবে। তো এখানে একটি ফটো নিয়ে নেবে যেটা এডিট করতে চাও। তো আমি এখানে একটি ফটো নিয়ে নিচ্ছি। তো আমি এই ফটোটা নিয়ে নিচ্ছি। তো এখানে আমি একটি ফটো নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ ফটোর কোয়ালিটি কতটা খারাপ। এখানে দেখতে পাচ্ছ লেয়ারগুলো একদম কেমন দেখতে পাচ্ছ এখানে। তো একদম লো কোয়ালিটির ফটো, একদম খারাপ। তো এই ফটোটাকে মাত্র এক ক্লিকে আমরা এখন এডিটিং করব। এডিটিং করার পর কতটা সুন্দর লাগে সেটা দেখবে। তো এই টুলসটি কাজ করবে তখনই যখন ফোনের ইন্টারনেটটি অন থাকবে। তো তোমরা সবাই ফোনের ইন্টারনেটটি অন করে নেবে। তারপর এখানে টুলসে ক্লিক করে দেবে। তো টুলসে ক্লিক করার পর এখানে নিচে দেখতে পাবে সেই অপশানটি চলে এসেছে এখানে এআই এর। তো এখানে ক্লিক করে দেবে। তারপর এখানে একটি অপশান চলে আসবে তোমার সামনে, এখানে গট ইটে ক্লিক করে দেবে। এখন তোমাদের কাজ শেষ। তো এখন মাত্র একটু ওয়েট করতে হবে ফটোটা রেডি হয়ে আসার। তো একদম দেখতে পাচ্ছ এখানে ফটোটা রেডি হয়ে চলে এসেছে। তো এখানে তোমরা আফটার বিফোর দেখতে পারো। তো আমি এখানে সোজাসুজি উপরে ওকে ক্লিক করে দেবো। তারপর আবার এখানে টুলসে ক্লিক করে দেবো, আবার একবার এই অপশানটায় ক্লিক করে দেবে। তো এখন তোমাদের সামনে যে ফটোটা আসবে নিজে দেখেও বিশ্বাস করতে পারবে না যে কীভাবে। তো দেখতে পাচ্ছ এখানে ফটোটা আমাদের সামনে চলে এসেছে। তো এখানে আমি আফটার ভিউটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো ফটোটা আমাদের কী ছিল আগে আর এখন কি হয়েছে দেখতে পাচ্ছ। তো আমি এখানে ওকে ক্লিক করে দিয়ে ভালোভাবে দেখিয়ে দিই। তো এখানে আমি ভালোভাবে জুম করে দেখিয়ে দেবো। তো ফটো আমি জুম করে নিচ্ছি। তো এখন তোমরা এখানে দেখতে পারো আমাদের ফটোটা আগে এমন ছিল, তো এখন ঠিক এমনটা হয়েছে। তো একদম 4K কোয়ালিটিতে হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছ একদম ফ্রিতে। তো এখানে তোমরা যে কোনো ধরনের এডিটিং করার পর লাস্টে এই অপশানটি অবশ্যই একবার ইউজ করে নিও হাই কোয়ালিটির ফটো পাওয়ার জন্য।